আমরা হচ্ছে আজকে ডিসকাস করব দুইটা সমান্তরাল প্যারালাল কারেন্ট ক্যারিং কন্ডাক্টরের মধ্যে দিয়ে যদি কারেন্ট ফ্লো করে তাহলে তারা কি পরিমাণ ফোর্স ফিল করে একজন আর একজনের কাছ থেকে, এরকম একটা জিনিস স্টাডি করব। এটা একটা অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন, এতদিন যা পড়ে আসছি তার একটা অ্যাপ্লিকেশন এটা। ক্লিয়ার? আচ্ছা, তো আমরা ধরে নিচ্ছি আমাদের কাছে দুইটা প্যারালাল কন্ডাক্টিং ওয়্যার আছে বা তড়িৎ পরিবাহী আছে। এটা হচ্ছে একটা হচ্ছে XY পরিবাহী, যার মধ্যে দিয়ে I1 পরিমাণ কারেন্ট ফ্লো করে উপরের দিকে। আরেকটা আছে হচ্ছে PQ পরিবাহী, যার মধ্যে দিয়ে I2 পরিমাণ কারেন্ট ফ্লো করে। এখন আমরা আগের ক্লাসের বেসিক থেকে জানি যে একটা সোজা একটা স্ট্রেইট ওয়্যারের মধ্যে যদি কারেন্ট ফ্লো করা হয় তাইলে সে একটা চারপাশে, তার চারপাশে একটা বিদ্যুৎ ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র তৈরি করে বা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালু আমরা জানি। তো আমরা একটা পার্টিকুলার পয়েন্ট সিলেক্ট করি, ধরলাম এই পয়েন্টে আমরা ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালু বের করতে চাই। অ্যাম্পিয়ার্স ল থেকে আমরা বের করে আসছিলাম না, এই ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালু কি হইতো? Mu naught I divided twice pi r. R কোনটা ছিল? এই তার থেকে পয়েন্টের মধ্যবর্তী যে ডিস্টেন্স সেটা ছিল হচ্ছে আর, তাই না? এগুলো আমরা দেখে আসছিলাম লাস্ট ক্লাসে, আগের ক্লাসগুলোতে বেসিক্যালি। ক্লিয়ার? আচ্ছা, তো তাইলে আমাদের এই যে প্রথম আমাদের কন্ডাক্টিং ওয়্যার ছিল XY, যার মধ্যে দিয়ে I1 current flow করছে, সে তার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে, এরকম একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে, ঠিক আছে? যেই ম্যাগনেটিক ফিল্ডটা আমাদের হচ্ছে B1, clear? B1। তো B1 এই পয়েন্টে আছে। তো যে কন্ডাক্টিং সেকেন্ড ওয়্যারটা আছে সেই কন্ডাক্টিং সেকেন্ড ওয়্যারটার মধ্য দিয়ে পাস করছে হচ্ছে B1। তাহলে B1 এর ডিরেকশনটা কিরকম? এইরকম না? ঠিক এইরকম না? তাহলে আমরা কি দেখব? ভিতরের দিকে প্রবেশ করতেছে এই তারের, তার মানে আমরা কি দেখব? ক্রস দেখব। সিমিলার ওয়েতে যদি I2 current flow করে PQ এর মধ্যে দিয়ে, তাহলে সেও সিমিলারলি এরকম একটা কারেন্ট ফ্লো, এরকম একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করবে এইভাবে, রাইট? তার ডিরেকশনও এরকম হবে। তো এই ম্যাগনেটিক ফিল্ডটা প্রথম কন্ডাক্টিং ওয়্যারের ভেতর দিয়ে আসতেছে, ভেতর দিয়ে আসতেছে ল্যাপটপ থেকে বাইরের দিকে, তাই না? তাইলে আমরা কি দেখবো? ডট দেখবো ডেফিনেটলি। সো এগুলো হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড দুইটার ডিরেকশন, ঠিক আছে? তো দেখি I1 কারেন্টের জন্য এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে B2। আমরা লাস্ট ক্লাসে দেখে আসছিলাম কন্ডাক্টর আছে, ঠিক আছে? এই কন্ডাক্টরটার মধ্যে দিয়ে, আচ্ছা আমরা একটা কন্ডাক্টর নিচ্ছি, এই কন্ডাক্টরটাকে যদি আমরা এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে প্লেস করি, অর্থাৎ একটা চুম্বক ক্ষেত্রে প্লেস করি, লাস্ট ক্লাসে আমরা এগুলো দেখে আসছি, তাহলে সে একটা ফোর্স ফিল করে, তাই না? সেই ফোর্সের মান কি হইতো? এফ সমান I L vector cross B vector হইতো, লাস্ট ক্লাসে দেখে আসছি। এখান থেকে আমরা এফ সমান লিখতে পারতাম I L B, ভ্যালুটা, এটা তো ভেক্টর ফরম্যাটে ছিল, সো ভ্যালুটা হবে I L B sine theta, তাই না? থিটা যদি 90 ডিগ্রি হইতো তাইলে হইতো হচ্ছে I L B, right?
ওকে, এই জিনিসটা বেসিক্যালি কি ডিটারমাইন করতো? এই কন্ডাক্টরের মধ্যে দিয়ে যে আইটা আছে, যে এই আইটা হচ্ছে আমাদের এই কন্ডাক্টরের মধ্যে দিয়ে যাওয়া কারেন্ট, তাই না? আর যে বি এর কথা বলতেছি আমরা, বি হচ্ছে ওই কন্ডাক্টরটা যে ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আছে। তো আমরা একটু দেখি আমাদের প্রথম কন্ডাক্টরটার জন্য কারেন্ট ফ্লো এর মান হচ্ছে আই, তাহলে এই কন্ডাক্টরটা যে পরিমাণ ফোর্স ফিল করবে তার সাথেই আই এর প্রয়োজন আছে, রাইট? এই আই এর সম্পর্ক আছে। আবার এই কন্ডাক্টরটা, প্রথম কন্ডাক্টরটা কোন ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে অবস্থান করতেছে, এর জন্য এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড কি B2 না? B2 তো, রাইট? আচ্ছা, সিমিলার ওয়েতে দ্বিতীয় কন্ডাক্টরের জন্য current flow I2, but existing magnetic field কোনটা এবার? এর জন্য B1 না? B1 কিন্তু, তাই না? আচ্ছা, দুইটা ম্যাগনেটিক ফিল্ড একটার একটার সাথে ইন্টারাক্ট করবে, ফলে তাদের মধ্যে একটা ফোর্স তৈরি হবে। একটা ম্যাগনেটিক ফিল্ডের ফিল্ড লাইনগুলো যদি আরেকটা ম্যাগনেটিক ফিল্ডের সাথে ইন্টারাক্ট করে, তাহলে ডেফিনেটলি তাদের মধ্যে একটা ফোর্সের ট্রানজ্যাকশন তৈরি হবে, রাইট? তাহলে তারা একে অপরের উপর একটা ফোর্সের একটা রাশিমালা তৈরি করবে। এই জিনিসটা আমরা ডিসকাস করবো হচ্ছে এই লেকচারটাতে, ক্লিয়ার? তো জিনিসটা সিম্পল, not that tough. তো আমরা যদি বলি প্রথম কন্ডাক্টিং ওয়্যারের জন্য আমাদের যে ফোর্স, এই প্রথম কন্ডাক্টিং ওয়্যারের উপর যে ফোর্সটা কাজ করে সেটা কি? সেটা হবে হচ্ছে এফ সমান প্রথম কন্ডাক্টিং ওয়্যারের মধ্যে ফোর্স। এটা কিভাবে বের করতাম? প্রথম কন্ডাক্টিং ওয়্যারের জন্য ফোর্স কি হবে? I L B sine theta. Sine theta আমরা আমাদের বি আর এল এর মধ্যে অ্যাঙ্গেলটাকে 90 ডিগ্রি ধরে নিচ্ছি, ঠিক আছে? 90 ডিগ্রি কেন ধরে নেব? কারণ আমাদের এল কোন দিক বরাবর? এল হচ্ছে এই দিক বরাবর আই এর দিকে, আর বি কোন দিকে ছিল? বি কে আমরা ধরছি হচ্ছে ভিতরের দিকে, অর্থাৎ 90 ডিগ্রিতেই আছে বেসিক্যালি তারা, তাই না? মানে 3D coordinate system যদি চিন্তা করি। আচ্ছা, তাহলে প্রথম কন্ডাক্টিং ওয়্যারের জন্য কারেন্ট ফ্লো হচ্ছে I, so I লিখি, I1 basically. তারপর লাগবে হচ্ছে এল। এল কোনটা হবে? ডেফিনেটলি L1 হবে, প্রথম কন্ডাক্টিং ওয়্যারের দৈর্ঘ্য, ক্লিয়ার? এখন আরেকটা জিনিস আমরা একটু দেখে নিই, আমাদের L1 আর L2 কে আমরা সমান ধরে নিছি এল, ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা L1 এর জায়গায় লিখতে পারি শুধু এল, হ্যাঁ, মানে ধরে নিচ্ছি দুইটা কন্ডাক্টিং ওয়্যারের লেন্থ সমান, ক্লিয়ার? আচ্ছা, লিখলাম। তাহলে প্রথম কন্ডাক্টিং ওয়্যারের উপর ফোর্স হচ্ছে প্রথম কন্ডাক্টিং ওয়্যারের কারেন্টের মান, তারপর প্রথম কন্ডাক্টিং ওয়্যারের এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড। প্রথম কন্ডাক্টিং ওয়্যারের এক্সিস্টিং ম্যাগনেটিক ফিল্ড কোনটা? B2, অর্থাৎ যে ম্যাগনেটিক ফিল্ডটা দ্বিতীয় কন্ডাক্টিং ওয়্যারে কারেন্ট ফ্লোর জন্য প্রডিউস হয় ওইটা প্রথমের জন্য এক্সিস্টিং ফিল্ড। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে B2 sine 90 degree. 90 degree কেন? কারণ আমরা দেখছি যে আমাদের বি ফ্লো করে একদিকে আর কারেন্ট ফ্লো করে একদিকে, যাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি হয় বেসিক্যালি। এগুলো খুবই বেসিক জিনিস, লাস্ট ক্লাসেও আমরা দেখে আসছি এইসব জিনিসই, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি I one L B two লিখতে পারি F, right? I one L B two. এখন I one L B two যে লিখলাম, বি টুর মান কিভাবে বের করবো আমরা? বি টুর মান কিন্তু ওই যে আমাদের অ্যাম্পিয়ার্স ল দিয়ে বের করা সম্ভব। বি টুর মান কত হবে? বি টু ঘটনাটা কিরকম করবে? ধরলাম এইখানে বি টু প্রডিউস হচ্ছে due to I two current flow, ঠিক আছে? I two current floor জন্য বি টু প্রডিউস হচ্ছে। ধরলাম এই পোর্শনটাকে আলাদা করতেছি, জাস্ট আলাদা করতেছি, এই একটা তারকে আলাদা করতেছি, কারণ এখানে আমরা বি টু লিখছি না, বি টুর একটা মান বের করা সম্ভব। একটা তারকে আলাদা করে এখানে অ্যানালাইজ করতেছি। অ্যাম্পিয়ার্স ল থেকে আমরা লিখতে পারি বি টুর ভ্যালু, সেটা কত? অ্যাম্পিয়ার্স ল থেকে আমরা বি টুর ভ্যালু লিখতে পারি হচ্ছে mu naught I two divided by twice pi R লিখতে পারি, mu naught I two divided by twice pi R, simply জিনিসটা লিখতে পারি। আচ্ছা, কেমনে লিখলাম? অ্যাম্পিয়ার্স লটা একটু রিকল করে আসবো, আমি আর বলতে চাচ্ছি না এটা, কারণ ফ্লোন কারেন্ট হচ্ছে I two, back flow কি বলে প্রডিউসড ফিল্ড হচ্ছে বি টু, আর আর হচ্ছে ওই যে পয়েন্ট থেকে আমরা মেজার করতেছি ওই তারটা থেকে যে পয়েন্টে মেজার করতেছি। তো তারটা যদি এটা হইতো, হ্যাঁ তারটা যদি এটা হইতো, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে মেজার করতেছি, যার দূরত্ব হচ্ছে আর। ক্লিয়ার? সিম্পল। তো আমরা এফ এর ভ্যালুটা বসাই, I one L B two মানে হচ্ছে mu naught I two divided by twice pi R. এখান থেকে আমরা এফ এর মান লিখতে পারি হচ্ছে mu naught I one I two L divided by twice pi R. এটাই হচ্ছে আমাদের ফোর্সের রাশিমালা। তো এদের মধ্যে যে ফোর্সটা তৈরি হবে সেই ফোর্সের ভ্যালু হবে হচ্ছে এটা। তার মানে এরা একে অপরকে এই ফোর্সে এই ভ্যালুতে ফোর্স প্রদান করবে। এখন এই ফোর্সের ডিরেকশনটা ডিপেন্ড করা হচ্ছে আমাদের ওই চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিকে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আজকের ডিসকাশন এখান থেকে। ওকে, তো আমরা এটা তো এল দৈর্ঘ্যের জন্য বললাম, বাট যদি বলি প্রতি একক দৈর্ঘ্যের জন্য বলের মান কত, তাহলে একক দৈর্ঘ্যের প্রতি একক দৈর্ঘ্যের জন্য এটা হচ্ছে for L length of conductor. তো আমরা ধরে নিয়েছিলাম আমাদের দুইটা কন্ডাক্টরের দৈর্ঘ্যই হচ্ছে এল, রাইট? তো আমরা যদি একক দৈর্ঘ্যের জন্য বলি for unit length, definitely F কি হবে, এফ প্রাইম বলি একে, নাম দিই এফ ডিভাইডেড এল। তো সেক্ষেত্রে আমাদের ভ্যালুটা কত হইল? Mu naught I one I two. কেন ডিভাইডেড বাই এল? কারণ একক দৈর্ঘ্যের জন্য করবো, তার মানে পুরো দৈর্ঘ্যটাকে দিয়ে ভাগ করবো, twice pi R, mu naught I one I two twice pi R, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বেসিক্যালি আমাদের এইটা হচ্ছে আমাদের বেসিক্যালি এটা হচ্ছে আমাদের বেসিক্যালি এটা হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে আমাদের এই ফোর্সের রাশিমালা। ক্লিয়ার? তো এই ছিল আজকের লেকচার, এখানে এই পর্যন্তই থাকবো আমরা।